আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা অন্তরীকরণের নাইনের এইচ, এটা পর্ব নাম্বার থ্রি হবে। তোমরা যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই দেখবা, তাহলে এই পর্বটা বোঝা সহজ হবে। আর প্রথম পর্বে আমরা মূলত এই অধ্যায়ের যে বেসিক অংশ, সেই বেসিক অংশ নিয়ে কাজ কথা বলছি, তোমরা অবশ্যই দেখবা, তাহলে বেসিকটা ক্লিয়ার হবে তোমাদের, ঠিক আছে? তো আমরা এই পর্বে যেটা দেখব সেটা হচ্ছে একটা ম্যাথ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, যে x cube minus three x y plus y cube equal to three বক্ররেখাটি one minus one বিন্দু দিয়ে অতিক্রম করলে স্পর্শকের সমীকরণ তোমাকে বের করতে হবে, ঠিক আছে? তো আমরা জানি, আমরা তো জানি যে স্পর্শকের সমীকরণ কিভাবে বের করা যায়, বা স্পর্শকের সমীকরণ তোমরা সমীকরণ জানো, সেটা হচ্ছে এরকম যে y minus y one equal to হচ্ছে dy dx x minus x one. এই সূত্রের সাথে দেখো ম্যাচিং করো, দেখো কি কি তোমার অজানা। এখানে তোমার এক্স ওয়ান দেওয়া আছে, এটা হলো এক্স ওয়ান আর এটা হলো ওয়াই ওয়ান, তার মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান তোমার দেওয়া আছে। আচ্ছা, তাহলে তোমার নাই হলো ডিওয়াই ডিএক্স, আর এক্স ওয়াই তো হচ্ছে চলমান রাশি, তাই না? এখানে নাই হলো ডিওয়াই ডিএক্স, তার মানে যে বক্ররেখাটা দেওয়া আছে সেটার তোমাকে ঢাল বের করতে হবে। এই যে বক্ররেখাটা দেওয়া আছে এটা তোমার ঢাল বের করতে হবে। তাহলে চলো আমরা ঢাল বের করি। যে দেওয়া আছে, কি দেওয়া আছে, যে x cube minus three x y plus y cube equal to হচ্ছে থ্রি, এটা তোমার দেওয়া আছে। তো এখান থেকে তোমাকে ডিওয়াই ডিএক্স বের করতে হবে। তোমরা তো জানো এটা মূলত ইমপ্লিসিট ফাংশন বা অব্যক্ত ফাংশন। এই ফাংশনের ডেরিভেটিভ করা তোমরা জানো। তোমরা যারা ইমপ্লিসিট ফাংশন ডেরিভেটিভ করতে না পারো তারা হচ্ছে নাইনের ই নামক একটা অধ্যায় আছে, সেই অধ্যায়টা তোমরা দেখবা, সেই অধ্যায়ের ভিডিও আমার করা আছে, তোমরা প্লেলিস্ট থেকে চাইলেই দেখতে পারো। বা অব্যক্ত ফাংশন বলাই আছে, অব্যক্ত ফাংশন আর ডেরিভেটিভ নাইন পয়েন্ট ফাইভ লেখা আছে, ঠিক আছে? তো তোমরা এইটা তোমরা দেখবা, দেখলে দেখবা যে তোমার অব্যক্ত ফাংশনের যে কিভাবে ডেরিভেটিভ করতে হয় সেটা খুবই ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এটাকে এই যে এই সমীকরণটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। কিসের সাপেক্ষে করব? তাহলে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? এখানে পাবো হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস এই এটা হচ্ছে মাইনাস থ্রি এক্স ওয়াই না, তার মানে এক্স থ্রি এক্স ওয়াই। এখন থ্রি এক্স ওয়াইকে ডেরিভেটিভ করতে হবে ইউভির ফর্মুলা ফেলে, ঠিক আছে? তাহলে প্রথমে ইউ ধরো হচ্ছে এক্স এর তুমি ডেরিভেটিভ করবা, এক্স কে you ধরো, তাহলে এক্স এর ডেরিভেটিভ করলে তাহলে এক্স, আমরা জানি এক্স কে ডেরিভেটিভ করলে কি হয়, ওয়ান হয় এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে থ্রি ওয়াই হবে, ঠিক আছে? তাহলে এখানে ব্র্যাকেট দিলে, তারপর সূত্রে কি হবে প্লাস, তারপর আমরা থ্রি এক্স কে রেখে দিব, ওয়াই কে ডেরিভেটিভ করব, কি হবে ডিওয়াই ডিএক্স, ঠিক আছে, প্লাস ওয়াই কিউবের ডেরিভেটিভ, তাহলে ওয়াই কিউবের ডেরিভেটিভ তার মানে থ্রি কে মানে ওয়াই কিউব, তার মানে আমাকে প্রথমে কাকে ডেরিভেটিভ করতে হবে, পাওয়ারের ডেরি পাওয়ারের ডেরিভেটিভ করলে থ্রি প্রথমে চলে আসবে, তারপর কি ওয়াই ওয়াই, তারপর হচ্ছে একটা পাওয়ার কমে যাবে, তিনটা থেকে পাওয়ার করলে দুইটা হবে, তারপর ওয়াইকে ডেরিভেটিভ করলে d y dx equal to zero. তো আশা করি বুঝতে পারছো এতটুকু। এখন এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস এখানে কি পাবো থ্রি ওয়াই, আর এখানে পাবো হচ্ছে minus three x d y dx plus হচ্ছে three y square d y dx equal to zero. এখন আমরা হচ্ছে ডিওয়াই ডিএক্স যারা আছে তাদেরকে একসাথে করব, আর যারা ডিওয়াই ডিএক্স ছাড়া আছে তাদেরকে একসাথে করব। তার মানে এই পাশ থেকে আমরা যদি ডিওয়াই ডিএক্স একসাথে করি এবং কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে three y square minus three x equal to, এগুলো সবগুলো ওই পাশে নিয়ে যাব, তার মানে হচ্ছে three y minus three x square. তাহলে আমরা কি পাবো এখানে dy dx equal to three y minus three x square, three y square minus three x. তাহলে সুতরাং ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু আমরা কি পাবো এখানে আমরা যদি ভ্যালু বসাই, ভ্যালু বসাইলে আমরা যেটা পাবো থ্রি ওয়াই, ওয়াইয়ের ভ্যালু কত, তাহলে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা পাবো হচ্ছে এরকম পাবো যে মাইনাস থ্রি পাবো, মাইনাস থ্রি ইন্টু এক্সের ভ্যালু কত, এক্সের ভ্যালু হচ্ছে এক্সের ভ্যালু ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান তার স্কোয়ার। আর এইখানে পাবো হচ্ছে আমরা কি পাবো যে থ্রি ওয়াইয়ের ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান তার হল স্কোয়ার মাইনাস এক্সের ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই পাশটা জিরো পেয়ে যাচ্ছি, নিচে জিরো পাবো, তার মানে হচ্ছে বিষয়টা এরকম যে মাইনাস থ্রি মাইনাস থ্রি আর এ পাশে হচ্ছে মাইনাস থ্রি, মানে plus three minus three plus three minus three, তার মানে হচ্ছে something by zero, something by zero মানে ইনফিনিটি, তাই না? সামথিং বাই জিরো মানে কি ইনফিনিটি আমরা বলতে পারি। তার মানে এটার এরকম হতে পারে যে ইনফিনিটি। হ্যাঁ, এখানে এরকম হয় না যে সামথিং বাই মানে মাইনাস সিক্স বাই জিরো, তা সামথিং বাই জিরো মানে ইনফিনিটি, তাহলে ইনফিনিটি, ঠিক আছে। তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু আমরা ইনফিনিটি পাইলাম, তো হতে পারে ইনফিনিটি, কোনো প্রবলেম নেই, ডিএক্স এর ডেরিভেটিভ হতে পারে। এখন দেখো তোমাদের কাজ হচ্ছে এখানে ভ্যালুটা বসানো, হ্যাঁ, তা স্পর্শকের সমীকরণ, তারপর আমরা এখন বের করব স্পর্শকের সমীকরণ। তা স্পর্শকের সমীকরণ কি হবে, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান হচ্ছে আমার হলো মাইনাস ওয়ান, Equal to dy dx এর মান হচ্ছে ইনফিনিটি, ইনফিনিটি। অথবা তুমি এরকমও লিখতে পারো যে তোমার এটা বোঝার স্বার্থে আমি একটু পরে বোঝাই যে এখানে হচ্ছে যে x minus x one one, এটা দেখো ওয়ান মাইনাস মাইনাস প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু ইনফিনিটি, এরকমও লিখতে পারো ওয়ান বাই জিরো, হ্যাঁ সামথিং বাই জিরো মানে ওয়ান বাই জিরো লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে এক্স মাইনাস ওয়ান, এটা কেন লিখলাম তো আমি বোঝানোর স্বার্থে। কি বোঝাবো এখন, আর আর ই গুণ করব, তাহলে তুমি বিষয়টা বুঝতে পারবে। আর আর ই গুণ করলে তাহলে শূন্যের সাথে যদি কিছু গুণ করি তাহলে শূন্য হয়, ইকুয়াল টু কত, আর এখানে থাকতেছে এক্স মাইনাস ওয়ান। তার মানে আমাদের এটা বিষয়টা এরকম না যে এক্স ইকুয়াল টু ওয়ান, এটাই কিন্তু অ্যান্সার, এটাই স্পর্শক সময়। এইখানেই কিন্তু অঙ্কের ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, এই জায়গাটা আমরা এই যে এখানে আমরা বুঝি না। তারপর হচ্ছে এই জায়গাটা আরেকটা প্রবলেম হবে, এই জায়গাটা আমরা যদি এইখানে প্রথমেই ভ্যালু বসিয়ে দিই তাহলে আরেকটা প্রবলেম আমরা পড়বো। যেমন এখানে যদি আমরা ভ্যালু বসিয়ে দিতাম তাহলে দেখা যাইতো কি এরকম হইতো যে থ্রি ডি ওয়াই ডিএক্স হইতো একটা মাইনাসের হইতো, আর আরেকটা হচ্ছে প্লাসের থ্রি ডি ওয়াই ডিএক্স হইতো। তার মানে আমরা যদি এইভাবে কেটে দেই তাহলে জিরো হয়ে যায়, তার মানে ডি ওয়াই ডিএক্স টোটালি থাকতেছে না। তো এর কারণে এই জায়গাটা একটু বোঝা লাগবে যে প্রথমে ভ্যালু বসানো যাবে না, সরাসরি ডি ওয়াই ডিএক্স এর ভ্যালুটাকে বের করে তারপর বসানো যাবে। যেহেতু এটা জিরো হয়ে যাচ্ছে, জিরো হয়ে গেলে তো ডিওয়াই ডিএক্স আমরা তো বেরই করবো ডিওয়াই ডিএক্স এর মান, এখন তাকেই যদি কেটে দেই, হ্যাঁ তাকেই যদি জিরো বানিয়ে দেই তাহলে তো আর হবে না, তাই না? এর কারণে তোমাকে খেয়াল রাখতে হবে যে ডিওয়াই ডিএক্স যেন কেটে না যায়, এটা মনে রাখতে হবে। তো এই অঙ্কটার এই দুইটা জায়গায় ইম্পর্টেন্ট যে প্রথমে আমাদের কি করতে হবে, সরাসরি ডিওয়াই ডিএক্স বের করে তারপর ইনফিনিটি রেজাল্ট আসবে, সেই ইনফিনিটি এখানে বসাইতে হবে। এখন ইনফিনিটি বসানোর জন্য পরে ওয়ান বাই জিরো লিখবো, তখন এই জিরো দিয়ে ক্যালকুলেশন করবো, এই জিরো দিয়ে সবাই আর আর গুণ করবো, এই জিরো দিয়ে এটাকে গুণ করবো আর ওয়ান দিয়ে এটা, এটা নিচে যেহেতু ওয়ান আছে, তাই না, বিষয়টা এরকম না, এটা নিচে ওয়ান আছে, তাহলে এই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ হবে আর এই জিরো দিয়ে এটাকে গুণ হবে, গুণ হইলে এটা এই পাশটা জিরো হয়ে যাবে আর এক্স মাইনাস ওয়ান থাকবে, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান। এইটাই হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণ, ঠিক আছে? এটাই হচ্ছে স্পর্শকের সমীকরণ। আশা করি বুঝতে পারছো। এই অঙ্কটা দুইটা জায়গায় ঠিক ছিল এবং এই দুইটা জায়গায় অনেকে ভুল করতো, এর কারণে অঙ্কটা কঠিন মনে হয়তো সবার। তো এখন তোমরা বিষয়টা বুঝলা যে কোন জায়গায় তুমি ভুল করতে পারো, তো সেইভাবে তুমি অ্যান্সার করবা। তো আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।